ওপরে নীল আকাশ আর বরফে ঘেরা এই গ্রামটি ভেড়াদের। এই ভেড়াগুলো শিক্ষা, সংস্কৃতি এবং জ্ঞান বিজ্ঞানের সঙ্গে পরিচিত। তারা অনেকটা আধুনিক মানুষের মতো আধুনিক জীবনযাপন করে। তারা ভীষণ অতিথিপরায়ণ। হঠাৎ একদিন একজন মানুষ তাদের এলাকায় প্রবেশ করলো। ভেড়া সমাজের এই আন্তরিকতা দেখে মানুষটি ভীষণ আনন্দিত হলো এবং অবাক হলো। সে তার বন্ধু বান্ধবকে ডেকে নিল আর সবাই মিলে একটি পিকনিক পার্টির আয়োজন করলো। ভেড়াগিন্নিরা তাদের স্পেশাল বন্ধুর জন্য স্পেশাল রেসিপি রান্নায় ব্যস্ত হয়ে পড়লো। তারা অনেক সুন্দর করে মাংসগুলোকে কষিয়ে নিয়ে মোমো তৈরি করলো। নতুন মানুষ বন্ধুটি মোমো খেতে ভীষণ পছন্দ করে। ভেড়াদের হাতে তৈরি গরম গরম মোমো দেখে তারা আনন্দে হাততালি দিতে থাকলো। ভীষণ আনন্দঘন আর জাঁকজমক পরিবেশে মানুষ তার বন্ধুদের নিয়ে ভেড়াদের সঙ্গে একই টেবিলে খাবার খেলো। ভেড়াগিন্নিরা আজ মাথায় ময়ূরপুচ্ছ গুঁজেছে, আজ তাদের আনন্দ আয়োজন। তো বন্ধুরা, বিশেষ এই দিনটিকে স্মরণীয় করে রাখতে একটি লাইক আর সাবস্ক্রাইব করে দাও।